আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বেগুন ভাজি করলাম, সাথে চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে কাঁঠালে বিচি দিয়ে রান্না করলাম। তো এখানে বেগুন ভাজি করলাম, সবটা শেয়ার করলাম না, যেহেতু বাজারে নতুন বেগুন এসেছে শীতের, তো সেই জন্য অল্প একটু শেয়ার করলাম। আর এখানে চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে আর কাঁঠালে বিচি দিয়ে রান্না করলাম। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে কাঁঠালে বিচি আমি যখন কাঁঠালের সময় থাকে তখন আমি সুন্দর করে সংরক্ষণ করে রেখে দিই ডিপ ফ্রিজে। তো এইভাবেই সংরক্ষণ করে যখন রেখেছিলাম তখন নামিয়ে রান্নাটা করে ফেলছি। আর লতিগুলোও কিন্তু আমি যখন সময় পেয়েছি তখনই বেছে হাফ সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম। আসলে আমার হাজব্যান্ড যখন অসুস্থ থাকে যখন তখন সব সময় সব কাজ করা সম্ভব হয় না, তাই আমি যখনই সময় পাই তখন এই কাজগুলো গুছিয়ে গুছিয়ে রাখি। এই দেখেন ডিপ ফ্রিজে রেখেছিলাম লতি, এখন নামিয়ে রান্না করছি। আর এখানে কাঁঠালের বিচির এখন সময় না, কিন্তু তারপরেও দেখেন কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি, অনেক মজা লাগে তাই না? কাঁঠালের বিচি আমি এইভাবেই সংরক্ষণ করে রাখি ডিপ ফ্রিজে। আর এইভাবে সংরক্ষণ করে রাখলে কিন্তু কাঁঠালের বিচি যেরকম বিচি সেরকমই থাকে, কোনো তফাৎ হয় না। আর শুকনা বিচি রেখে দিলে শুকনো শুকিয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর দেখেন তরকারিটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটুকু মজা হয়েছে। আর কাঁঠালের বিচি থাকলে আমার কাছে তো এমনিতেই অনেক মজা লাগে, লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে অনেক ভালো লাগে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যেহেতু বড় মেয়ের ছেলে হয়েছে সেই জন্য একটু ব্যস্ততায় কয়দিন যাবৎ ভিডিও দিতে পারি না, তো আজকে একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর দেখেন কত সুন্দর হয়েছে তাই না? খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখনকার মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।